এই সম্পর্কিত বক্তব্য নিয়ে আসবে আমাদের সকলের প্রিয় স্যার Rafel স্যার।
উপস্থিত আজকে আমাদের ফেয়ারওয়েল প্রোগ্রামের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং সবার শেষে আমাদের শ্রদ্ধেয় এবং প্রিয় নাহিদ স্যার। স্যারের কথাটা সবার শেষে বলার কারণ হচ্ছে প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পিছনে একটা সফল মানুষ থাকে, এই সফল মানুষটা আসলে আড়ালেই থাকে। সো আমাদের এই ট্যাপসের যত অর্জন, সব অর্জনের মধ্যে স্যারের অবদান হচ্ছে সবচাইতে বেশি। সো সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আসলে ক্লাসের এক্সপিরিয়েন্স ছাড়া এই মাইক্রোফোন হাতে হয়তো আমার ভিডিওতে করি, বাট এরকম মাইক্রোফোন হাতে এতজন সম্মানীয় শিক্ষক অথবা এত মানুষের সামনে স্টেজে এসে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। আজকে হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স। সো আমি ট্যাপসের সাথে অনেক দিন যাবৎ জড়িত আছি। আমি যখন আসছি 2023 সালে আসছি। 2023 সাল থেকে আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করতেছি আমার স্টুডেন্ট এবং ট্যাপসের যেই নীতি নৈতিকতা ওইটা বজায় রাখার জন্য। আমি ট্যাপসের প্রধানদেরকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা টিচার অনেক এক্সপিরিয়েন্স, তাদের মধ্য থেকে তাদের আমাকে বাছাই করছে শিক্ষকদের পক্ষ হয়ে কথা বলার জন্য। আমি খুবই নগণ্য, তারপরে আমাকে বাছাই করার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমরা সব সময় চেষ্টা করি স্টুডেন্টদের ভালোর জন্য। এ ভালো করতে গিয়ে তোমরা নিশ্চয়ই হয়তো মাঝে মাঝে মন খারাপ করে থাকবা যে স্যাররা কেন এত রুড। রুড রুড না, আমরা এটাকে তোমরা রুড ধরতে পারবা না। তোমরা আমাদের বয়সের ছোট, এক্সপিরিয়েন্স কম। আমরা আমাদের শিক্ষকদের মধ্যে কারো এক্সপিরিয়েন্স বেশি, কারো কম, বাট এটা তোমাদেরকে মানতে হবে, তোমাদের থেকে আমাদের এক্সপিরিয়েন্স বেশি। তোমরা যতটুকু চলে আসছো তা আমরা আরো বেশি চলে আসছি। তো আমরা জানি তোমাদের কোন জিনিসটা প্রয়োজন, ওইটা আমরা দেওয়ার চেষ্টা করি। এ কারণে তোমাদেরকে শাসাইতে হয়েছে, কারণ আমরা তোমাদের ভালোটা জানি।
আর হচ্ছে তোমরা স্কুল পর্যায়ের একদম শেষ ধাপে চলে আসছো। তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে এই জাস্ট এক বছরের অ্যাচিভমেন্ট, এটা এক বছরের অ্যাচিভমেন্ট না। তুমি শুরু থেকে ধরো, তুমি যদি ক্লাস 1 না পড়তা তাহলে তুমি ক্লাস 10 উঠতে পারতা না। তাইলে তুমি অনেকে শিশু শ্রেণী থেকেও শুরু করে। তো আমি যদি সেই দিক থেকে বিবেচনা করি, তোমাদের এক্সপিরিয়েন্স কমপক্ষে 12 থেকে 13 বছর স্কুল লাইফে। এগুলো হচ্ছে আস্তে ধীরে তোমরা চলে আসছো এতটুকু। এখন তোমরা এসএসসি পরীক্ষাটাকে অবহেলা করা যাবে না। এক বছরের অভিজ্ঞতা না, এক বছরের অর্জন না, তোমাকে ভাবতে হবে এটা আমার 12 থেকে 13 বছরের অর্জন। তোমাদেরকে আমরা স্পেশালি কোর্স করাইছি। আর একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, ট্যাপ সব সময় কোয়ালিটি এনশিওর করে, not quantity. Quantity হয়ে যায় যখন কোয়ালিটিটা বজায় থাকে। কোয়ালিটিটা বজায় থাকলে কোয়ান্টিটি অটোমেটিক হয়ে যায়। কোয়ান্টিটি যদি ঠিক রাখতে চায় কোয়ালিটি ঠিক থাকবে না। সো ট্যাপ সব সময়, আমি আসার পরে যেটা দেখছি, শ্রদ্ধেয় নাহিদ স্যার সব সময় চেষ্টা করছে কোয়ালিটি এনশিওর করার জন্য, তারপরে আমাদের অটোমেটিক কোয়ালিটি হয়ে যায়, কোয়ান্টিটি হয়ে যায়। এখন কোয়ান্টিটির কথা কেন বললাম স্যার? দেখো, তোমাদের আজকে এসএসসি ব্যাচের সংখ্যা হচ্ছে প্রায় 63 থেকে 65 জন। দুঃখের বিষয় যে তোমরা সকলে আসতে পারো নাই, তারও একটা রিজন আছে, যেহেতু আমরা ঈদ কাটাইছি, আবার হচ্ছে অনেকে বাড়িতে গেছে, এই কারণে সবাই আসতে পারে নাই, তাদেরকে আমরা পাই নাই। তাদের জন্য অবশ্যই আমরা আশা করি তাদেরকে সবসময় আমরা পাবো। সো তোমরা সবসময় এই যে অর্জনটা করছো, এই অর্জনটার লাস্ট ফলাফল হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল। তোমরা সব সময় আজকে তোমাদের যাওয়ার পর থেকে তোমরা টেবিলে অবশ্যই বসতে হবে, কালকে না, কালকে কখনোই আসবে না, আজকে থেকে শুরু করতে হবে সব, আজকে থেকেই শুরু করতে হবে সব। এবার আসো, তোমাদেরকে আমি পড়ালেখার কথা বললাম, পড়ালেখা করবা। দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক স্টুডেন্ট আছে পড়ালেখা করছে, জিপিএ 5 আছে। জিপিএ 5 নিয়ে আমি যদি একটু কথা বলি, আমি সবসময় ক্লাসে কথা বলতাম, একটা কথা বলতাম, অথবা আমার শ্রদ্ধেয় যে শিক্ষকরা আছে তারাও হয়তো তাদের বিভিন্ন অ্যাঙ্গেলে তোমাদেরকে নীতি নৈতিকতা বোঝানোর চেষ্টা করতো। সো আমি তোমাদেরকে যেটা বলতাম জিপিএ 5 এর সম্পর্কে, জিপিএ 5 মানুষ এক তোমাকে ভালো মানুষ তৈরি করবে না, কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে, জিপিএ 5 তোমাকে যদি ভালো মানুষ নাও করতে পারে, জিপিএ 5 পাওয়ার জন্য তুমি যদি জিপিএ 5 পাও, তুমি কিছু সুবিধা পাবা, কিছু সুবিধা পাবা। সো এই সুবিধাটার জন্য তোমাদেরকে জিপিএ 5টা লাগবে, তোমাদের জিপিএ 5টা লাগবে। কিন্তু মনে রাখবা, জিপিএ 5-এ সবকিছু না। আমি যেটা বলতেছি, জিপিএ 5 দিয়ে তোমার সবকিছু হবে না, কিন্তু কিছু কিছু জায়গায় সুবিধা পাবা। কিছু কিছু জায়গায় সুবিধা কি, একটা কথা বলি স্যার, কয়েকটা কথাই বলা যাবে, তার মধ্যে আমি মূল পয়েন্টটা বলি। তুমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে তোমার হচ্ছে কলেজের স্টেজ, কলেজের স্টেজে তোমার জিপিএ যদি ভালো না থাকে, তুমি ভালো একটা কলেজ পাবা না। এই জিপিএটা আবার তোমাকে কাজে দিবে, তুমি যখন অ্যাডমিশনের জন্য পরীক্ষা দিবা, তোমার জিপিএ থেকে তোমার নাম্বার কাউন্ট করা হবে। যেখানে মাত্র 0.25 যদি তোমার কম থাকে, তোমার সিরিয়াল নাম্বার কমপক্ষে 200 থেকে 300 নাম্বার পিছনে চলে যাবে। বাংলাদেশে কয়টা ভার্সিটি আছে, কয়টা ভার্সিটিতে কয়টা সিট আছে। সো ওভারঅল ওই জিনিসটা মাথায় রেখে তোমাদের জিপিএটা লাগবে। আর হচ্ছে যে কোনো অর্জনের পিছনে আমাদের দোয়া লাগে। সব সময় আমরা যে যে ধর্মের আছি, ওই ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে ধর্ম পালন করে আমরা সব সময় সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সো আমার মূল কথা যেটা আশা করি আমি তোমাদেরকে বলতে পারছি, তার হচ্ছে আজকে আমি তোমাদের শিক্ষক, আজ থেকে 10-15 বছর পরে যখন তোমাদের সাথে দেখা হবে তখনও কিন্তু আমি তোমাদের শিক্ষক। তখন আজকে তোমাদেরকে আমি বলি তুমি আমার স্টুডেন্ট, তখনও কিন্তু আমি বলবো তুমি আমার স্টুডেন্ট। আমি এই অভিজ্ঞতা, আমার পড়ানোর অভিজ্ঞতা, আমি 2018 সাল থেকে পড়াই এবং আমি শুরু থেকে ইংলিশ পড়াচ্ছি, এখনো ইংলিশে আছি। তো আমি যা দেখলাম, কিছু স্টুডেন্ট পড়ানোর সময় আমাকে স্যার বলে, বাট যখন প্রতিষ্ঠান থেকে চলে যাবে তখন দেখা হলে বলবে ভাইয়া। Once a teacher always a teacher. আমি তোমার শিক্ষক, তুমি যদি আমাকে শিক্ষক বলো, স্যার বলো, আমার অনুরোধ রইল আমার ম্যাম সহ আমার স্যার সহ স্যার বলবা অথবা ম্যাম বলবা। শুরু থেকে তুমি যদি ভাইয়া বলো, it's okay, ভাইয়া বলা কোনো দোষের না, বাট তোমাকে কম্প্যারিজনটা বুঝতে হবে। ভাইয়ার সম্মান আর যে টিচারের সম্মান এক না। তুমি আমাকে স্যার বলে যে সম্মানটা দিছো, এই সম্মানটা যদি আবার ভাইয়াতে চলে যায়, তার মানে আমার ডিগনিটি কমে যাচ্ছে। এখন তোমাকে আমি স্টুডেন্ট পরিচয় দেই, 10 বছর পরে দেখা হলো আমি কিন্তু তোমাকে স্টুডেন্টে বলবো, আমি তোমাকে ভাইয়া বলবো না। সো আমি তোমার সম্মানটা কমাচ্ছি না। তো এই জিনিসটা মাথায় রাখবা। এটা শুধু আমাকে বলতে বলছি এটা না, সব জায়গায় ভালো মন্দ তোমরা বুঝো, বুঝার বয়স হয়েছে, এটা সব সময় মাথায় রাখবা। তো বেশি কিছু আর নাই, যেটা বললাম আমার এই স্টেজে আসা প্রথম এক্সপিরিয়েন্স, যে কারণে হয়তো দুই হাতে মাইক ধরে রয়েছি। তো তোমাদেরকে সব সময় চেষ্টা করছি 100% দিয়ে বোঝানোর জন্য। বাকি যে দিক নির্দেশনা আমাদের স্যাররা আছে অবশ্যই তোমাদেরকে দিবে। আর বিদায় বলতে কোনো কথা নাই। আমি একটু আগে স্যারকে বলতেছিলাম, স্যার আমার মনে হয় না আমার এই স্টুডেন্টগুলা এত বিনোদন দিতে পারবে বা পারফরমেন্স করতে পারবে, আমি বলছিলাম স্যারকে। পরবর্তীতে তোমাদের পারফরমেন্স দেখে আসলে আমি ভাবছি যে আমি ভুল, আমি চিন্তা করছি আমি ভুল ছিলাম। তো কোনো কিছুরই শেষ নাই। আমি ভাবছিলাম আমাদের বিগত বেচগুলোই সেরা, বাট তোমাদের পারফরমেন্সে তোমরাও সেরা। তো শেষ বলতে কিছু নাই। তোমাদেরকে ট্যাপস থেকে বিদায় দিচ্ছি না, ট্যাপসে তোমাদের সব সময় স্বাগতম, তোমাদের জন্য সব সময় আমাদের দোয়া থাকবে। হ্যাঁ, সব সময় তোমাদের জন্য আমাদের দোয়া থাকবে, আমাদের ছায়া তোমাদের প্রতি থাকবে। তোমরা এসএসসি শেষ করছো, তোমরা জানো আমরা সফলতার সাথে কিন্তু আমরা এসএসসি বেসের পাশাপাশি এইচএসসি সেকশন চালাচ্ছি, যেটা হচ্ছে রানী দিঘির পাড়ে। তোমরা যদি খোঁজ নিয়ে দেখো, শুরুতে আমি যেটা বলছিলাম যে নাহিদ স্যার সব সময় কোয়ালিটি এনশিওর করে, কোয়ান্টিটি না। কোয়ালিটি এনশিওর করতে গিয়ে আমাদের এসএসসি সেকশনটা যেহেতু সফল হয়েছে, এ কারণে আমাদের এইচএসসি সেকশন আছে। তো তোমরা অবশ্যই আমাদের এই যে আমরা যে কোয়ালিটি মেনটেন করা, কোয়ান্টিটি না, কোয়ালিটিকে যে প্রায়োরিটি দিছি, এই মেনটেনটা আমাদের এসএসসি সেকশনে অবশ্যই বরাদ্দ আছে। তোমরা অবশ্যই আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, তোমরা এদিকে আসার চেষ্টা করবা। আর হচ্ছে আরেকটা কথা, আমি পয়েন্টটা ফেলে আসছি, আমাদের ছাত্র ছাত্রী বয়সে, ছাত্র জীবনে আমার কাছে মনে হয় এই স্টেজে আইসা আমরা প্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে গ্রুপ বাছাই করা। অনেকে মানতে পারে, অনেকে নাও মানতে পারে, বাট আমার কাছে মনে হয় সবচাইতে বড় ভুলটাই হয় আমাদের গ্রুপ বাছাই করা। তোমাদের মধ্যে অনেকে আছো, বন্ধু বন্ধু সায়েন্স নিছে, বন্ধু কমার্স নিছে, এ কারণে নিয়ে নিছো। এটা হচ্ছে আমার কাছে সবচাইতে জীবনে বড় ভুল স্টুডেন্ট হিসাবে। তোমরা এখন এনাফ ম্যাচিওর, ভবিষ্যৎ সম্পর্কে তোমরা আগে থেকে চিন্তা ভাবনা করবা, কে কি হবা, তার পরবর্তীতে তার অনুসারে তোমরা জীবন চালাবা, ঠিক আছে? সায়েন্স নিছো, সায়েন্স নিয়ে তুমি কি করবা, কমার্স নিছো, আর্টস নিছো, এটা থেকে তোমার ভবিষ্যৎ কি, ছোটকালে তো এটা চিন্তা করো নাই। হ্যাঁ, তোমার এখন একটা অপরচুনিটি আছে, তুমি যখন ইন্টারসেকশনে চলে যাবা, ইন্টারমিডিয়েটে চলে যাবা, তখন কিন্তু এই অপরচুনিটি আবার আসবে। তুমি আসলে কি কি করতে পারবা, ভবিষ্যৎটা তোমার কি, এটা তুমি আবার কনসিডার করবা, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নিবা, যাতে তুমি এখান থেকে পরে কিন্তু আর ফিরে আসতে পারবে না, যাতে তুমি পরবর্তীতে আর বাধা না পড়ে। এইম সম্পর্কে সবাই সতর্ক থাকতে হবে। তো এতটুকু আমার কথা ছিল। আর যেটা বলতেছিলাম, ট্যাপস তোমাদেরকে বিদায় দিচ্ছে না। আমাদের এই যে ট্যাপসের লোগোতে খেয়াল করবা, তিনটা জিনিস লেখা আছে যেটা আমার কাছে সবসময় ভালো লাগে। এক নাম্বার লেখা ছিল গুরুভক্তি, তারপরে কি লেখা ছিল আমাদের? সততা, তারপরে ছিল আমাদের অধ্যবসায়। এই তিনটা ওয়ার্ড থেকে আমাদের কেরিয়ার করা যাবে। তোমরা কোনোদিন খেয়াল করছো কিনা জানি না, আমি যখন চাকরির জন্য আসছি এই তিনটা ওয়ার্ড আমি খেয়াল করছি লোগোর মধ্যে। তিনটা ওয়ার্ড তুমি যদি ভালোভাবে অবজার্ভ করো, তুমি তোমার জীবনটা সাজিতে পারবা। গুরু ভক্তি, যেটা আমি মাঝখানে বলছিলাম, সবগুলো কথাই তুমি এই তিনটা পয়েন্ট থেকে পাবা। তো তোমাদের গেঞ্জির মধ্যে, টি শার্টের মধ্যে পেছন দিয়ে একটা লেখা আছে যে we were, we are and will be. এখন কি হবো আমরা? We will be Tapsian forever. তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।